আমরা কখনো ফিসাই নেই, খাই নো খাই মামলা চালাই দিই। আর আমার লয়ার ভাইরা সব সময় আমাদেরকে আশ্বাস দিয়ে বিচারটা হবে, ওনাদের অনুসরণে আজকে আর আমরা এতটুকু আগাইতে পেরেছি ইনশাল্লাহ। আল্লাহ বিচারটা হোক জানো। আলহামদুলিল্লাহ বিচার যে দেশে আছে এটা কার্যকারী হলে ইনশাল্লাহ আমরা আমাদের মতো অসহায় মানুষ বিশ্বাস করতে পারতে বিচার আছে দেশে। আমার বাইরে হত্যা করার আগেই বলছে হত্যা করে ফেলবে, আমরা বলছি আমরা আইনের আশ্রয় নিব। আইনে আমার একটা পশম বাচ্চা বলছে আইনের একটা পশম আমার তুলতে পারবে না, কারণ আমার টাকা আছে, টাকা এটা আমি সবাই সিনিয়র সবাইকে জানাইছি। তারপর এরপরে আমার বাইকে হত্যা করছে নির্মমভাবে, সব সব সাক্ষীদের মারছে, সাক্ষীদের বাড়িঘর জ্বালাইছে, সাক্ষীদের মারছে, সাক্ষীদেরকে মারছে। একটা সাক্ষী যারা সাক্ষী দিচ্ছে আইটনেস তাদের বাড়িঘর নাই, সব ভাঙি ফেলছে, এমন সব কিছু করছে। আর আইনে ইনশাল্লাহ দেশে আইন আছে, বিচার এই ধরনের যেন ওমরের মতো বিচারটা যেন দেশে আর কায়েম করে, এদের বিচার করলে কার্যকর হয়ে যেন আল্লাহ কার্যকর করে যেন মানুষ বুঝতে পারে অন্যায় করলে ওনার বিচার আছে, এটা যেন বুঝতে পারে।
হয়েছে রাইতে খুশি আমরা আমরা দুই বোন আজ দশ বছর দেশ বিদেশে ঘুরছি, দুই বোনের কোনো আশ্রয় দন্যা লোক নাই, দুই বোনের কোনো হরা দন্যা লোক নাই। যাই করছে আমরা আইনজীবীরা করছে, আমরা দুই বোন আছি, আমরা বাইর হাসির বিষয় বাইর যেন বিষয়টা হয়।
এই মামলায় সর্বমোট বিশ জন সাক্ষী প্রদান করি, বাদী, আয়ু, ডাক্তার সহ বিশ জন। এই বিশ জন সাক্ষী প্রেক্ষিতে রাষ্ট্রপক্ষ সাক্ষী উপস্থাপন করে পরবর্তী আর্গুমেন্ট হয়। আর্গুমেন্টে আমরা রাষ্ট্রপক্ষ মামলাটা প্রমাণ করতে সক্ষম হওয়ায় বিজ্ঞ আদালত বাদীপক্ষ, রাষ্ট্রপক্ষ এবং বাদীপক্ষ মামলাটা প্রমাণ করতে সক্ষম হওয়ায় বিজ্ঞ আদালত অর্ধ রায় প্রচার করেন। এই মামলায় মোট আসামি হচ্ছে তেইশ জন। এর ভিতরে ইসমাইল হোসেন বাচ্চু, সালাউদ্দিন, আব্দুর রহমান, মফিজুর রহমান খন্দকার, জিয়াউদ্দিন শিমুল, জাহিদ বিন শুভ, রেজাউল করিম বাবলু, রিয়াজ উদ্দিন মিয়াজি, আমির হোসেন, তাদেরকে বিজ্ঞ আদালত মৃত্যুদণ্ড প্রদান করেন। অন্য জাজদেরকে যাবজ্জীবন প্রদান করা হয়। নুরুল আলম, কপিল উদ্দিন, নুরুন নবী সুজন, ইকবাল আহমেদ, সাইফুল ইসলাম, মাহফুজুর রহমান খন্দকার, মোশাররফ হোসেন, আলাউদ্দিন, আলী হোসেন, তাদেরকে যাবজ্জীবন এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা। আর যাদেরকে খালাস, বাকিদেরকে বিজ্ঞ আদালত খালাস প্রকাশ করছে, খালাস দিছে।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।